Hello guys, this is S Bappi, welcome to my new video. আজকে আমরা চলে আসছি বাউছড়া লেক আর সোনাইছড়ি ট্রেল, আরও বিভিন্ন জায়গায় ঘুরবো, তা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন।
আর এটা হচ্ছে সোনাইছড়ির মেইন গেট আর কি, এখান থেকে আপনারা যেতে হবে। আপনারা হাদি ফকিরহাট থেকে বড় পাথর এই জায়গায় আসবেন, জনপ্রতি ভাড়া নেবে 20 টাকা করে। তারপরে 20 টাকা প্রবেশ ফি দিয়ে আপনারা একটা গাইড নিয়ে নেবেন, কারণ গাইড ছাড়া আপনারা এই জায়গা চিনবেন না। তারপর দোকানের পাশ দিয়ে যে রাস্তা আছে ওইটা দিয়ে আপনারা সামনে এগোবেন। গাইড খরচ 400 থেকে 500 টাকা নেবে, আপনারা দাম দর করে নেবেন। আর আমি একটা গাইডের নাম্বার দিয়ে দিব, কলিম ভাই, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, উনি ওখানকার স্থানীয়। ঝিরিপথ ধরে কিছু দূর হাঁটলে আপনারা দেখতে পাবেন বড় বড় পাথর, যার কারণে এই জায়গাটার নাম দেওয়া হয়েছে বড় পাথর। এখানে অনেক বড় বড় পাথর আছে, আর বৃষ্টি হওয়ার কারণে পাথরগুলো অনেক পিচ্ছিল হয়ে আছে। তো আপনারা যারা আসবেন এখানে তারা অবশ্যই সতর্কতার সাথে আসবেন। যে কোনো ইনফরমেশনের জন্য আমার ইনবক্সে বা কমেন্ট বক্সে মেসেজ করলে আমি আপনাদেরকে যে কোনো ইনফরমেশন দিয়ে দিব। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই জায়গায় আসতে পারবেন। আর এই জায়গায় আসতে হলে আপনাদেরকে প্রথমত আসতে হবে সীতাকুণ্ড। ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে, যেখান থেকে আসেন আপনাদেরকে আসতে হবে সীতাকুণ্ড। তারপরে আসতে হবে হাদি ফকিরহাট। হাদি ফকিরহাট থেকে আপনারা চলে যাবেন বড় পাথর, আর বড় পাথর থেকেই প্রথম ট্রেকিং শুরু আর কি। সোনাইছড়ি ট্রেলটা ট্রেকিং শেষ করতে আপনার 3 থেকে 4 ঘন্টা লাগবে, আর আসতে পাহাড়ের উপর দিয়ে আসতে আপনার সময় লাগবে মাত্র 1 ঘন্টা। আমরা 5 জন হওয়াতে আমাদের ট্রেকিংটা করতে কোনো অসুবিধা হয়নি, আমরা খুবই মজা করেছিলাম এই ট্রেকিংটাতে। আর সব কিছু এত সুন্দর ছিল, পানি ছিল, ভিউ অনেক অসাধারণ ছিল, প্রকৃতি সবুজ ছিল। আর এখানে ট্রেকিং করতে আসলে আপনারা হয়তো ট্রেকিং জুতা নিয়ে আসবেন বা হ্যাংলেট পরতে পারেন, কারণ এখানে পাথরগুলোর ধার আছে অনেক, পা কেটে যেতে পারে বা যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাই অবশ্যই আপনারা ট্রেকিং সরঞ্জাম নিয়ে আসবেন অবশ্যই। আমি শুধু সোনাইছড়ির একটা ছবি দেখে এসেছি, কিন্তু সোনাইছড়ি যে এত সুন্দর হবে আমি তা কল্পনা করিনি বা ভাবিও নি যে এত সুন্দর জিনিসটা। খুবই ইচ্ছে ছিল সোনাইছড়ি ট্রেলটা ট্রেকিং করতে। আলহামদুলিল্লাহ আমি সোনাইছড়ি ট্রেলটা সম্পূর্ণ করলাম। পাহাড় ওঠার সময় আমার এক হাতে ছিল মোবাইল, আর এক হাতে আমি দড়ি বেয়ে উঠছিলাম। আপনারা তো জানেনই এক হাত দিয়ে ভিডিও করা কত ডিফিকাল্ট। পাহাড় ওঠার সময় এক হাতে ভিডিও করা খুবই অসম্ভব, কারণ মোবাইল হাত থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর পড়ে গেলে তো মোবাইল শেষ, কারণ খুঁজেও পাওয়া যায় না মোবাইলটা কোথায় পড়ছে এরকম। তাই খুবই সতর্কতার সাথে উঠতে হবে। আপনাদের দেখানোর জন্য আমি এক হাতে মোবাইল নিয়ে ভিডিও করতেছি। আমার হাত থেকে ফোনটা পড়ে যেত অনেকবার, কিন্তু আমি শক্ত করে ধরেছিলাম শুধু আপনাদের দেখানোর জন্য যে পাহাড় উঠতে আসলে কত কষ্ট। সোনাইছড়ি পাহাড়ে কিন্তু অনেক বাদর থাকে, বাদরের অনেক কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ বাদরগুলো অনেক দূরে ছিল, কিন্তু আওয়াজটা খুবই কাছে ছিল। রশিটা খুব শক্ত করে ধরবেন, না হলে পড়ে যেতে পারেন। কিছু দূর যাওয়ার পরে এরকম একটা ঝিরি দেখতে পারেন, বা এটাকে ঝর্ণা বলতে পারেন। এটা ছোট ঝর্ণা, কিন্তু আসলে খুব সুন্দর একটা ঝর্ণা।
এটা হচ্ছে সোনাইছড়ির মেইন ভিউ পয়েন্ট, যেটার জন্য মানুষ এত দূর দূরান্ত থেকে আসে।
এই ট্রেলটাকে সোনাইছড়ি বলার মেন কারণ হচ্ছে, এখানে যখন আলো পড়ে তখন সব কিছু সোনালি আকার দেখা যায় আর কি, তাই এটাকে সোনাইছড়ি ট্রেল বলা হয়।
আমরা এখন যাবো সোনাইছড়ি ঝর্ণার দিকে। আর কিছুটা পথ হাঁটলে আমরা সোনাইছড়ি ঝর্ণাটা দেখা পাবো, তাই আমরা সবাই ঝর্ণার দিকে যাচ্ছি। পথগুলো দেখুন কি অসম্ভব খাড়া, তারপরে লতা বেয়ে নিচের দিকে নামতে হয়। ভাগ্য ভালো আমাদের গাইড ছিল, কারণ গাইড না নিয়ে গেলে আমরা জানতে পারতাম না কোন দিক যেতে হয় বা কীভাবে যেতে হয়। তাই আপনারা অবশ্যই গাইড নিয়ে আসবেন, গাইড নিলে ভালো হবে আর কি। আসলে জীবনটাকে উপভোগ করাটাই আমার মনে হয় ভালো হবে, কারণ আপনি জীবনটাকে ডাস্টবিন বানিয়ে তো কোনো লাভ নেই। ঘুরুন, পৃথিবীটা দেখুন, খুবই সুন্দর। এই একটা জীবন নিয়ে আমাদের কত প্ল্যান, কিন্তু আমাদের জীবন কতটা অনিশ্চিত এটা আমরা নিজেও জানি না।
এই বড় বড় পাথরগুলো আমরা পার হয়ে যাচ্ছি, কিন্তু আমরা ক্লান্ত হচ্ছি না, কারণ আমরা জানি আমাদের গন্তব্য কোথায়। আমরা ঝর্ণা দেখব, তাই আমরা সবাই সামনের দিকে যাচ্ছি। প্রকৃতি মানুষকে কখনো নিরাশ করে না। সোনাইছড়ি ট্রেল হতে যাচ্ছে অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে সবচেয়ে রোমাঞ্চক এবং অ্যাডভেঞ্চার একটা ট্রেকিং। আর আপনি যদি ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে আপনি এই ট্রেকিংটা কখনোই মিস করবেন না। আপনি একবার হলেও এই ট্রেকিংটা সম্পূর্ণ করবেন। এই ঐতিহাসিক ট্রেকিংয়ে সাক্ষী হতে যাচ্ছি আমরা। ক্লান্ত হলেও আমরা সবাই যখন গন্তব্যে পৌঁছে যাই তখন আর ক্লান্তিটা মনে হয় না, তাই সবাই হাঁটতেছি।
আপনারা সোনাইছড়ি আসলে এই গর্তটা দেখবেন, অনেক গভীর, কিন্তু পড়লে হয়তো কেউ বাঁচবেও না, অনেক গভীর এটা। তাই খুবই সাবধানে আসবেন এখানে। এখানে দড়ি আছে, দড়ি দিয়ে আপনারা আসবেন। ট্রেকিং করার সময় যদি হাতে একটা লাঠি থাকে তাও তো আরও ভালো, কারণ আপনি এই লাঠিতে একটা সাপোর্ট পাবেন। কিন্তু এই ট্রেকিংয়ের সময় আপনারা কিন্তু অনেক সাপ দেখতে পাবেন, কিন্তু সাপগুলো মারবেন না।
পাথরে ঢাকা এই গুহাটা দেখুন, খুব সুন্দর একটা গুহা। আমরা দেখছিলাম কিন্তু ভিতরে কিছু নাই। ট্রেকিং করার সময় কিছু পথ পাবেন যেখানে পানি কিন্তু মাজা সমান বা তার চেয়েও বেশি পানি থাকতে পারে, তাই গাইড বলে দেবে যে কোথায় কতটুকু পানি আছে। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম সোনাইছড়ি ঝর্ণা। আর ঝর্ণাটা অনেক বড়, খুবই সুন্দর একটা ঝর্ণা, পরিমাণ পানিও ছিল। আমরা এই সময় গিয়ে যে আমরা পানি পাবো এটা আমি ভাবিও না, অনেক পানি ছিল ঝর্ণাতে। এতটা পথ যখন ট্রেকিং করে এসে দেখলাম ঝর্ণায় পানি আছে, সমস্ত ক্লান্তি যেন এক নিমিষে শেষ হয়ে গেল। আমার থেকে খুবই ভালো লাগতেছিল, কারণ ঝর্ণায় পানি ছিল অনেক।